সেটিং। এই এই ভিডিওটা ইয়ে সংরক্ষিত করে রেখে দেবেন, যেদিন রেজাল্ট বেরোবে সেদিন চালাবেন। সেটিং, আমি সরাসরি বলছি, ক্যামেরার সামনে বলছি, সেটিং।
তার মানে আপনারা আশা করছেন
তৃণমূল তৃণমূলকে বিজেপি এই শর্ত দিয়েছে পঁচিশটা সিট পাইয়ে দিতে হবে।
যেটা আছেন,
মমতা ব্যানার্জিকে রাখা হয়েছে এই ইন্ডিয়া জোটে, যাতে ইন্ডিয়া জোটটার পিন্ডি চটকে যায়। তোলাবাজি করছে, সরকারি তোলাবাজি। আমার রাজ্যে হচ্ছে, আমার রাজ্যে যে শাসক দল, এই যে ইলেকট্রাল বন্ডে সর্বোচ্চ যিনি ডোনেশন দিয়েছেন, তার বিগেস্ট ডোনেশন পেয়েছে এই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। আর তৃণমূল কংগ্রেসে যে এই যে লটারি কিং, সে এমন লটারি ড্র করে তৃণমূল কংগ্রেসের নেতারাই প্রথম পুরস্কার পায়। অনুব্রত থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের নেতারাই প্রথম পুরস্কার পাচ্ছেন। আসলে এই লটারিকে ব্যবহার করে কালো টাকা সাদা করা হয়েছে, তৃণমূল কংগ্রেসের নেতাদের টাকা সাদা হয়েছে, আর অপরদিকে তাদের কাছ থেকে এই দু নম্বরই করে তাদের কাছ থেকে সব টাকা তুলেছেন। তৃণমূল কংগ্রেস করেছে, বিজেপি তো আরো সাংঘাতিক করেছে, ওষুধ কোম্পানিগুলোর কাছ থেকে বরাত পাইয়ে দিয়েছেন কোটি কোটি টাকা নিয়ে, সেসব ভেঙেও পড়েছে। তার মানে বুঝতে পারছেন যে বরাত পাইয়ে দেওয়ার জন্য টাকা দিয়েছে ইলেকট্রাল বন্ডে বিজেপির ফান্ডে, কিছুদিন পরেই বরাত।
যেদিন এই ইউনিক নাম্বারটা প্রকাশ পেয়েছে সেই দিন রাতেই অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করা হয়েছিল। আপনি কি মনে করেন যে এর মধ্যে কোনো কানেকশন রয়েছে, নজর ঘোরানোর যে বিষয়টা সামনে অনেকে তুলছেন?
সেটা তো বিজেপি সবসময় করে, বিজেপি সবসময় করে। ইলেকট্রাল বন্ড নিয়ে যেভাবে ওরা তোলাবাজি করেছে, সরকারি তোলাবাজি করেছে, টাকা দাও ছেড়ে দেবো, তুমি জেলে আসো টাকা দাও ছেড়ে দেবো, তুমি ওষুধ কি মানের ওষুধ তৈরি করছো কোনো কিছু জানার দরকার নেই, মানুষের জীবন গেলে যাক, বিজেপিকে টাকা দাও।
হুম।
টাকা দিয়েছে বিজেপিকে,
তো আমরা যদি দেখি যে সিপিএম বা বামেরা এই এখান থেকে একটা টাকাও নেয়নি।
ছাড়। শুধু নেয়নি নয়, সিপিএম ছিল মামলাকারী, সিপিএম মামলা করে বলেছে এই ইলেকট্রাল বন্ড এইভাবে এই আইন থাকা উচিত নয়, এইভাবে সরকারি তোলাবাজি হবে। সিপিএমই তো প্রথম বলেছিল। সিপিএম একটি টাকা নেয়নি, একমাত্র জাতীয় দল যারা একটিও টাকা নেয়নি ইলেকট্রাল বন্ডের মাধ্যমে। আর যে যা পেরেছে যেখান থেকে পেরেছে ঝেঁপে দিয়েছে, যে যাকে পেরেছে হুমকি মেরে একদম তোলাবাজের মতো রাজনৈতিক দলগুলো তোলাবাজের মতো আচরণ করেছে। বিশেষ করে বিজেপি আর তৃণমূল তো বটেই, এই দুটো রাজনৈতিক দল একেবারে তোলাবাজের মতো আচরণ করেছে।
এখানে দাঁড়িয়ে অনেকে প্রশ্ন করছেন, আপনিও বললেন আপনার কথার ফাঁকে যে অঘোষিত ইমার্জেন্সি চলছে, সেখানে দাঁড়িয়ে এমনটা কি অনেকে যে ন্যারেটিভটা বাজারে অনেক ক্ষেত্রেই চলছে যে একনায়কতন্ত্রের যে একটা বিষয় সামনে তোলা আনা হচ্ছে, সেখানে মুখ্যমন্ত্রীদের গ্রেপ্তার এইভাবে বিরোধী রাজ্যের, তার সঙ্গে সঙ্গে বিভিন্ন বিরোধী রাজ্যেই শুধুমাত্র ইডি সিবিআই পাঠানো।
শুধু গ্রেপ্তার নয়, আপনাকে একটু সংশোধন করে দিই, যে ক্ষেত্রে গ্রেপ্তারের প্রয়োজন নয় সেই ক্ষেত্রে গ্রেপ্তার, আর যে ক্ষেত্রে গ্রেপ্তারের প্রয়োজন সেখানে গ্রেপ্তার না করা।
হুম,
যেমন মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জিকে গ্রেপ্তার করা হচ্ছে না, অথচ ওকে গ্রেপ্তার করা উচিত, কিন্তু করা হচ্ছে না। এটা স্বৈরাচারিতা, এটা বিজেপির স্বৈরাচারিতা, এটা নরেন্দ্র মোদীর স্বৈরাচারিতা। ওকে করা হচ্ছে না কারণ ও পায়ে পায়ে ধরে, ও রাজনীতির সুবিধা করে দেয়। মমতা ব্যানার্জি রাজনীতির সুবিধা করে দেয় বিজেপির, তাই তাকে গ্রেপ্তার করা হবে না, যতই দোষ করুক, যতই টাকা খাক, যতই অযোগ্যদের চাকরি দিক, তাই করেছে মমতা ব্যানার্জি। ওর অনেক আগে গ্রেপ্তার হওয়া উচিত, কিন্তু ওকে গ্রেপ্তার করা হবে না। কেন? তার কারণ ওকে রাজনৈতিকভাবে ব্যবহার করবে বিজেপি।
মমতা বন্দ্যোপাধ্যায় তো ইন্ডিয়া জোটে আছেন,
মমতা ব্যানার্জিকে রাখা হয়েছে এই ইন্ডিয়া জোটে যাতে ইন্ডিয়া জোটটার পিন্ডি চটকে যায়।
তো ইন্ডিয়া জোটের অন্যান্য শরীরকে সেটা বুঝতে পারছেন না।
সে তাদের জিজ্ঞাসা করবেন, তারা বুঝতে পারছে কি পারছে না।
এখানে আরেকটা প্রশ্ন থাকবে, অভিষেক বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্ট থেকে একটা স্বস্তি পেয়েছেন যে এই নির্বাচনের চলাকালীন এই সময় পিরিয়ডে তাকে, হ্যাঁ হ্যাঁ কয়লা পাচার কাণ্ডে, হ্যাঁ দিল্লিতে ডাকা যাবে না, সেক্ষেত্রে এই
কয়লাতে কয়লাতে দিল্লি দিল্লি দিল্লিতে রাখা যাবে না। নিয়োগ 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 দুর্নীতি, চাকরি দুর্নীতিতে যে এই যে লিপস অ্যান্ড বাউন্ডসে কে বাধা দিয়েছে? তদন্তকারী সংস্থাকে কেউ বাধা দেয়নি ভাই, কেউ বাধা দেয়নি।
না মানে
করছে না কেন? একটাই কারণ, সেটিং। ও পঁচিশটা পাইয়ে দেবে, পরিবর্তে আমাকে পশ্চিমবঙ্গ থেকে পঁচিশটা সিট পাইয়ে দিতে হবে।
হুম
সেটিং। এই এই ভিডিওটা ইয়ে সংরক্ষিত করে রেখে দেবেন, যেদিন রেজাল্ট বেরোবে সেদিন চালাবেন। সেটিং, আমি সরাসরি বলছি, ক্যামেরার সামনে বলছি, সেটিং।
মানে আপনারা আশা করছেন
তৃণমূল তৃণমূলকে বিজেপি এই শর্ত দিয়েছে পঁচিশটা সিট পাইয়ে দিতে হবে, তাহলে তোমাদের গ্রেপ্তার করা হবে না। সেটিং।
নইলে ওই তাহলে রাজ্য বিজেপির তরফ থেকে যে বারবার বলা হচ্ছে মাফলারের পর হাওয়াই চটি,
ওরা রাজ্য বিজেপিকে পাত্তাও দেয় না, রাজ্য বিজেপিকে পাত্তাও দেয় না কেন্দ্রের বিজেপি। বলে লাভ আছে? রাজ্য বিজেপি কেন্দ্র ওরা ওদের গল্প বোঝে, নরেন্দ্র মোদী তার নিজের গল্প বুঝবে, পাত্তা দেয় এদের? পাত্তা দেয় না।
আমরা এর বাইরে যদি যেহেতু রাজ্যের আলোচনায় আসলাম, রাজ্যের ক্ষেত্রে আমরা দেখতে পাবো যে মহুয়া মৈত্রের বাড়িতে সিবিআই হানা দিয়েছে এবং সেখানে সাত ঘন্টা জিজ্ঞাসাবাদ করা হয়েছিল, তার মা এবং বাবাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। এখানে দাঁড়িয়ে বামেদের তরফ থেকে কি অবস্থান থাকবে? এখনো কি তারা
সে বামেদের নেতৃত্বে জিজ্ঞাসা করবেন, আমি দেখুন, বামেদের অবস্থান, বামেদের নেতৃত্ব তারা বলবে।
যদি আইনগত দিক থেকে দেখি তাহলে সেটাও নির্বাচনের মধ্যে।
দেখুন, তদন্তকারী সংস্থা যে কোনো সময় যে কোনো ব্যক্তির কাছে তদন্ত করতে পারে, এটা আমার আইনগত অবস্থান বলতে পারেন, ঠিক আছে?
হুম
ফলে তদন্তকারী সংস্থা তদন্তের মধ্যে কোনো প্রকার মানে বাধা নেই, কিন্তু সময়কাল, বিষয় এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিশ্চিতভাবেই মহামত্য যদি যে কাণ্ড তার সংসদে হয়েছে, আমি মনে করি না যা ঘটিয়েছে এবং সংসদীয় রাজনীতিতে তার সঙ্গে যেটা ঘটেছে ওই পর্বে, সেটা সঠিক নয়, সঠিক নয় বলেই আমি মনে করি।
হুম হুম
আমি মনে করি না যে যেভাবে তাকে বহিষ্কার করা হয়েছে সেটা সঠিক, আমি মনে করি সেটা বেঠিক। দেখুন, তদন্ত হতে পারে, সেটা আলাদা বিষয়। যদি সত্যি সত্যি তার পিছনে কোনো ফাইন্যান্সিয়াল ট্রানজ্যাকশন থেকে থাকে, যদি সত্যি সত্যিই প্রশ্ন করার জন্য তাকে যদি কোনো আর্থিক যে প্রকার অনুদান হতে পারে, আর্থিক সুবিধা হতে পারে, পাইয়ে দেওয়া হয়, তাহলে সেটা ব্যাঠিক।
হুম।